So guys, ভিডিওটি শুরু করার আগে বলি, আমি একটু বাসার বাইরে আছি, যার কারণে আমার ভিডিওর যে ভয়েসে একটু নয়েজ থাকতে পারে, তো ইগনোর নয়েজ। আর আমি ভালো করে এডিটটাও করতে পারিনি ভিডিওটা, আবার যে থাম্বনেলটা যেটা টিউটোরিয়াল দেবো আর কি, সেটা ভালো করে এডিট করার সময় আমি পাই নাই। বাট আপনারা এত পরিমাণে সাপোর্ট দিচ্ছেন, এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন যে dada x gaming এর ওপর একটা ভিডিও দেন, আমি না দিয়েও থাকতে পারলাম না ভাই। আর আপাতত থাম্বনেলটা সুন্দর না হলেও আপনারা একটা বেসিক নলেজ পাবেন, ধারণা পাবেন কী করে করতে হয়, আর যত মেটেরিয়াল ইউজ করব সব আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যাব পিএসসি অ্যাপে, তারপরে এইখান থেকে যাব, তারপরে এখানে যাব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, হ্যাঁ, তারপরে এখানে দেব one nine two zero one zero eight zero. একটা প্রজেক্ট ক্রিয়েট হবে। তারপরে মনের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এই যে এখানে যাব ফার্স্টে, তারপরে প্লাস ক্লিক করে ফটো লেয়ারে ক্লিক করব। তারপর এখানে এখানে আপনারা আপনাদের মতন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। ওকে, আমি এটা নিয়ে নিলাম। তো তারপরে এখান থেকে আমরা আবারও একটা আমাদের পিএনজিটা অ্যাড করে নিব। পিএনজি অ্যাড করার পরে এফএক্সে যাবো, এফএক্সে যাওয়ার পরে ড্রপ শ্যাডো আছে, ড্রপ শ্যাডোটা ক্লিক করবো। এখানে হোয়াইট দিব, ড্রপ শ্যাডো, ব্লার জিরো থাকবে। ডিস্টেন্স ডিস্টেন্স আপনাদের পিএনজি অনুযায়ী নিয়ে নেবেন। তো তারপরে এখান থেকে আমরা সার্কেল সিলেকশন টুলটা সিলেক্ট করব, আর এখানে আমরা একটা এমডি লেয়ার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে এইভাবে কিছুটা এইভাবে সিলেক্ট করব। আমার এই সার্কেল সিলেকশন টুলটা আমার অনেক, মানে এই যে পিএনজিটা তৈরি হবে এটা আমার অনেক ভালো লাগে, যার কারণে আমি এটা দিলাম। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা dada x gaming এর মতন দিতে পারেন। তো এটা আমরা রিভার্স করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা হবে, এটা ওকে করে দিব। দেন এটা আমরা ট্রান্সফর্মে গিয়ে ভালো করে আমাদের যে পিএনজি এটার পিছনে বসিয়ে দিব। তো তারপর এটা এখানে যে সিলেক্ট পিক্সেল করবো, দেন এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, ফিল করবো, সরি স্ট্রোক দিব, স্ট্রোক হোয়াইট কালারে, সরি ইয়েলো কালারের দিব। তারপরে এখান থেকে আমরা এফএক্সে যাবো, ড্রপ শ্যাডো দিব। ড্রপ শ্যাডো আপনাদের মনের মতো দিয়ে নেবেন, যেটা ভালো লাগে। আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে অপেসিটি কমিয়ে নেব। তো তারপরে আমরা এখানে যত কিছু লাগে আমরা অ্যাড করে নিই, হ্যাঁ, এক এক অ্যাড করার থেকে ভালো। তো এখানে আমরা যা যা অ্যাড করছি দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই এই পেপারগুলো অ্যাড করছি। দেন আমরা এই যে অ্যারো, তারপরে এইটা, তারপরে এই যে আমাদের টেক্সটটা, তারপরে আমাদের ওই যে পিএনজিটার পিছনে একটু যেই লাইট, এই কয়টা আর কি অ্যাড করছি। ওকে, তো এবার আমরা টেক্সটগুলোতে গ্রেডিয়েন্ট দিব কিছুটা এইভাবে।
দেখতেছেন এইচএসবি, এখানে দিব আটাশ এইচএসবি, আটাশ এইচএসবি দেওয়ার পরে গ্রেডিয়েন্টটা কিছুটা এরকম হবে। তারপরে ডুপ্লিকেট অথবা এমটি লেয়ার নিব, এমটি লেয়ার নেওয়ার পরে নিচেরটা আসবো, নিচেরটা সিলেক্ট পিক্সেল করে এটা গ্রেডিয়েন্টে যাব, গ্রেডিয়েন্টে দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে যাব ফার্স্টে, ফার্স্টে তারপরে গ্রেডিয়েন্ট, দেন এটা রিভার্স করে দিব, এই যে এখানে যাব, তারপরে যে এইখানে যাব, তারপরে রিভার্স করে দিব। রিভার্স করে দেওয়ার পরে এটা ওপর থেকে ট্রান্সফরমেশনে যাব, ট্রান্সফর্মে যাওয়ার পরে পিক্সেল নটস যে অপশানটা আছে এখানে যাব, তারপরে কিছুটা যে উপর নিচে করে এইটা এইভাবে দিব। ওকে, তো সেমভাবে বাকি টেক্সটগুলো করে নেব, বাট তার মানে একটা দিব অরেঞ্জ আর যে ইয়েলো দিয়ে, আর একটা দিব মনে করেন যে কিছুটা নেভি ব্লু আর হোয়াইট দিয়ে। ওকে, তো নিচেরটা আমরা কিছুটা অন্যরকমের একটু কালার দিব, এই দেখতে পাচ্ছেন এইভাবে। আপনারা চাইলে যে নিচে ছাই কালারের গ্রেডিয়েন্টটাও দিতে পারেন। ওকে, এই গ্রেডিয়েন্টটা দেওয়ার পরে সেমভাবেই এখানে ডুপ্লিকেট নেব, করে নেব। ডুপ্লিকেট করে নেওয়ার পরে নিচেরটা সিলেক্ট পিক্সেল করে দেন এটা গ্রেডিয়েন্ট রিভার্স করে দেন ওইটা আবার ট্রান্সফরমারে যাব, যাওয়ার পরে এটা আবার করে দেবো। ওকে, তো সেমভাবে প্রত্যেকটা করে নেব। করে নেওয়ার পর মার্জ ডাউন করে নেবো, দেন এখানে আসবো, এখানে এসে ট্রান্সফরমারে যেয়ে আমরা আমাদের থাম্বনেল অনুযায়ী বসিয়ে নেব। তো আপনারা আপনাদের মতন বসিয়ে নেন। তো আমরা এখানে এটা তারপরে এখানে যাব, দেন এখানে সিলেক্ট পিক্সেল করব, তারপরে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পরে এটা আমরা প্লাস মানে প্লাস করব, প্লাস করে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু নিয়ে এমটি লেয়ার নিব। এই যে প্লাস এখানে ক্লিক করে এমটি লেয়ার, দেন এটার পিছে আর এখানে ফিল অ্যান্ড স্ট্রোক ফিল করব ব্ল্যাক কালার। তো এটা তারপরে দেখতে পাচ্ছেন অনেক ফাঁকা ফাঁকা স্থান আছে, তো এখানে আমরা মোডটা প্লাস করে যে ফাঁকা স্থানগুলো এখানে ফিল করে দেবো ব্ল্যাক কালার। ওকে, তো এইভাবে আমরা সিলেক্ট করে নেবো আগে, মোড প্লাস না করলে কিন্তু হবো না। এইভাবে ব্ল্যাক কালার ফিল করব। তারপরে এইখানে আমরা দেব ড্রপ শ্যাডো, এফেক্টস আসবো, ড্রপ শ্যাডো দেবো, ব্ল্যাক কালার, ব্লার থাকবে জিরো, ডিস্টেন্স অ্যাঙ্গেল থাকবে নিচের দিকে। তো কিছুটা এইভাবে ড্রপ শ্যাডো দেওয়ার পরে আরেকবার দেখি, আপনাদের টেক্সট অনুযায়ী দিবেন, আপনাদের টেক্সট যতক্ষণ ভালো না লাগবে ততক্ষণ দিবেন, হ্যাঁ, তাই বলে বেশি বড় করে দিয়েন না। ওকে, তো এবার আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে ফটো লাইব্রেরিতে যাব, যে যে এটা এডিট বসিয়ে দেবো, এটা আমরা পিএনজিতে দিয়ে দেবো, সমস্যা প্যাকের ভিতর দিয়ে দেবো, আর এটা আমরা পেপারের নিচে দেবো। তারপর আমরা পেপারে যাব, এফএক্সে যাব, এফএক্স যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিরেকশন ব্লার, ডিরেকশন ব্লারে যাবো, সাইজ সাইজটা ডিরেকশন ব্লার জিরো ডিগ্রি রেখে সাইজটা কমিয়ে বাড়িয়ে দেখবো, যেটা আমাদের ভালো লাগে সেটা ততটুকু আমরা রাখবো। ওকে, তো তারপরে এখানে আমরা অ্যারোটা ঠিক করে নেব, অ্যারোটা ডুপ্লিকেট করব। ওকে, এখান থেকে যাব, এখানে ডুপ্লিকেট যদি বুঝতে না পারেন তাহলে আবার ব্যাকগ্রাউন্ড প্লে ব্যাকগ্রাউন্ড কমিয়ে আবার দেখতে পারেন পুনরায়। ওকে, তো এটা আমরা লিনিয়ার ডোজ করবো, দেন এটা আমরা কোশন ব্লার দিয়ে দেবো, তাহলে দেখতে পারবেন এটা একটু গ্লো গ্লো আসবে। তো তারপর আমরা ইমোজিটা সেমভাবে বসিয়ে নেব ফার্স্টে, তারপরে সেমভাবে ডুপ্লিকেট করবো, linear dodge Gaussian blur. Okay, এটার ওপেসিটি কমিয়ে বাড়িয়ে দেখবো, যেটা যতটুকু দিলে ভালো লাগে ততটুকু দেবো। তো সেমভাবে আমরা টেক্সটটাও গ্রেডিয়েন্ট সরি গ্লো দিব, ডুপ্লিকেট করে লিনিয়ার ডোজ করে কোশন ব্লার। তো এটা অন্যভাবে ইয়ে দেওয়া যেত, কী বলো এটাগুলো, বাট আমরা এভাবেই দিলাম আর কি আপাতত এটাই। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্যারেক্টারের উপরে যেটা আছে এখানে আপনাদের মতন টেক্সট অ্যাড করে নিতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এভাবে আপনারা টেক্সট যে কোনো একটা টেক্সট অ্যাড করে নিতে পারেন।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.